সাপটি আপনি ফোন করেছিলেন? লাইটটা নামা, লাইটটা নামা। কি নাম?
আমার নাম সুশান্ত জানা।
এর জায়গাটার নাম বলুন।
শিলারাজনগর।
শিলারাজনগর। সাপটি কখন দেখেছেন?
সাপটা 9টায়।
এটা ঘাটাল থানা তো?
হ্যাঁ।
দু হাতে করে ভিডিওটা করুন। একজন ভিডিও চলছে তো? Light light light
লাইটটা মারে
সাপটা কোনখানে আছে? আমার সঙ্গে একজন এসো।
ওই যে সেখানে।
ওই যে টালির ফাঁকটা।
না না না,
ওই
ওই যে জাহাঙ্গীর টালির ফাঁকটা দেখো,
টালির ফাঁকটা মুখ বাড়াচ্ছে। ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ওইটা ওইটা।
উপর দিকটা দেখবি।
সরে যা, সরে যা, তোমরা
ওই মেশিনটা নিয়ে একজন উপরকে যাও, ওই মেশিনটা নিয়ে একজন উপরকে যাও।
আমি যাচ্ছি।
মেশিনটা উপরে যা।
কোনটা দিকে উপরে?
হ্যাঁ,
ওইদিকে ফুটো আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে যে পাশ দিয়ে।
ওইদিকটা লাঠি ফাটি দেওয়া যাবে না?
কাটারটা ধর, কাটারটা বিট্টু, ওদিকটা কাটারটা ধর।
এই যে এইদিকে দেখেছো?
তুই ক্যাচারটা লাগাও মুখটা।
মুখটা লাগা কাটারটা।
ওইটা না, ওই ফাঁকটা না, এই ফাঁকটায়, এই ফাঁকটা, এই যে
বড় মাল আছে।
বিরাট মাল।
লাইটটা মেরে রাখো, লাইটটা মেরে রাখো।
লাইট মারা আছে, মারা আছে।
মুখটা এইদিকে আছে।
থাক না, করো তোমরা শান্ত রাখো, কথা বলো নি।
সেটা কি বললি?
কাটারটা একটু এদিকে ধরে রাখ।
এদিকে জাহাঙ্গীরটা ঠেলে দেবে রাখো। তুমি যখন বলবে গাড়িটা সরানো যাবেনি মনে হচ্ছে।
মুখটা দিয়ে রাখ।
ওইটা না, এইটা, এইটা, এই যে মুখটা, এই মুখটা, এই মুখটা, এই মুখটা, এই মুখটায়, এই মুখটা, হ্যাঁ, ওই ওই এই মুখটা, ওইটা, ওইটা।
হ্যাঁ, বাঁদিকে, বাঁদিকে বিট্টি।
ওইদিকে নয়, এইদিকে। আরো পিছু, এই যে, এই যে, দেখতেছো? ওইটা, ওইটা, ওই ওই।
হ্যাঁ, ওখানটা ঢোকা, ওখানটা ঢোকা।
দিলীপ তোমাকে ঘরে ডাকছে বলছে।
মুখটা বাড়াচ্ছে, মুখটা বাড়াচ্ছে।
উফ মাল।
মুখটা বার করবে। রেডি থাকো, রেডি থাকো একবার।
বেরোচ্ছে, বেরোচ্ছে, বেরোচ্ছে।
হয়ে গেছে বাবা রে,
বিশাল বড়।
ওরে বাবা,
ওরে বাবা।
দুটো ছাড়া ধরো, দুটো ছাড়া ধরো।
চুপ করো, চুপ করো দাদা,
আরে তাকে কাজটা করতে দে।
কোনো কথা বলবে না দাদা। এই চুপ কর তুই, তাকে কাজ করতে দে, কথা বলবি না একদম।
বেড়াচ্ছে দেখি।
কালকে একটা বড় সাপ
একটা আপনাদের বড় একটা ইয়ে দিন।
আকর্ষি
না না, ডিবা ডিবা ডিবা
ডিবা যে দোকান দিয়ে পাওয়া যাবে, দাঁড়ান।
একটা বড় ডিবা নিয়ে আসুন।
মিষ্টি দোকানে খুলে, দোকানে খুলে নে।
না না, একটা সাপ ধরতে এসেছি, দেখো।
আমার ফোনটা কোথায় লাগলো? ভিডিও করবো।
এই এটা ধর, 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 জাহাঙ্গীর, জাহাঙ্গীর।
ভিডিওটা করছেন, ভিডিওটা করছেন?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দাদা।
আমি কি করবো? ছাগলটা
ছাগলটা নিয়ে ওখানে টেনে দে, টেনে দে, ওখানে টেনে দে।
আমি জুম করি।
কি বন্যায় ঢুকেছে এখানে? না
দেখি টর্চটা ধরো, তিনটা টর্চ, এই একটা টর্চ ধরো।
কালকে আমাদেরও বেরিয়েছিল, কালকে আমাদের আবার বেরিয়েছিল।
লাইটটা মারো।
কে দেখলো?
ওই আমার মা।
বাপরে বাপ, না দেখলে মুশকিল।
মা
না গোবরো
করছে।
ওই মেশিনটা একদম ধরে নিয়ে সামনে গিয়ে।
জাঙ্গিদা সরাচ্ছে।
হ্যালো মেশিন লাও,
ও কাটাটা মন্টু সরাই, মন্টু সরাই।
বিশাল মানে বিশাল বিশাল, ওরে বাপ।
রাস্তা গেলে বলি।
এখানে কারেন্ট নাই।
এদিকে পালিয়ে আসুন না, এদিকে ফাঁকা আছে, রাস্তায় ফাঁকা লাইন। দোকান আসুন, ওখান থেকে ঘর চলে যাচ্ছে না।
সেদিকে যাবে।
এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আছে, আসুন আসুন আসুন।
সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
দোকান রাখে, দোকান রাখে।
একটা বড় ডিবা নিয়ে আসবেন, আর একটা ধূপ পাল, ধূপ চালে ধূপ নিয়ে আসবেন।
দাঁড়া দাঁড়াও, তোমরা একবার বলছো আপনাকে ছোটখাটো সাপ নাকি? ডানাগুলো ধরে গেছে।
ডানাগুলো ধরে রাখো।
রডটা দাও, রডটা দাও। আমার রড কোথায়?
ওই যে
ওই মেশিনটা রেডি রাখবে। সবাল ফেলো, সবাল ফেলো।
সাবর তোরা, সাবর তোরা।
চলো, লাইট কোথায়?
আসো আসো আসো।
কোথায় লাইট? ভিডিওটা করে আসবে আট দিকে। হ্যাঁ, লাইটটা দিকে দেখাও,
এই যে করে করে যাচ্ছি। লাইটটা দেখাও না গো, লাইটটা কেউ দেখাও।
এটা প্লাস্টিকের জার আনতে বলো।
কালকে আজকে ছোট ছিল, বড় ছিল।
বলে দিয়েছি, একটা প্লাস্টিকের জার নিয়ে আসতে বলে দিয়েছি।
এই দোকানের কাছটা কালকে কালকে ওখানটা
লাইটটা এদিকে ঘুরাও না চাচা, লাইটটা আমার চাচা, লাইটটা কোথায় গেল?
হুম হুম হুম।
মুখটা 15 জ্বালানো লাইটটা।
ওই সামনে
15 জ্বালাও, 15 জ্বালাও।
দাদা, এইমাত্র শিলারাজনগরে একটা মাল উদ্ধার হয়েছে।
এই, এগিয়ে আয়। দাঁড়াও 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 দাঁড়াও।
এটা ওনার ফোন,
নাই তো নাই রে, এই তো নেই।
বাপরে, বিশাল মাল একবারে।
ফোনটা ওনার, এটা আমাদের তো না।
হুম
এই ডিবাঞ্চু
এ বাপ,
জাহাঙ্গীর এটা হয়ে যাবে?
ওটা জল দিয়ে ভালো করে দিয়ে এলো।
ওই যে নল আছে ওদিকে।
সার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালো করে ঘষে দিয়ে দাও কমসে কম।
না, ছোটটা ভালো ডিবা আছে না নতুন?
না না, এটা হয়ে যাবে, একটু জল দিয়ে ধুয়ে দেন।
ভালো ডিবা আছে নাকি দেন না, ওটা পুরোটা বাদ দেন না,
তাহলে যদি ভালো ডিবা থাকে সেটা
ছোট দোকান খুল না রে।
ভালো ডিবা দাও।
তাহলে টর্চটা দে, এ না তোকে টর্চ চালাও।
ওই তো দেখা না ভিডিও।
অরুণ ডাক্তারকে ডাক না রে।
দেখেছো,
ওই যে দাদা।
বিশাল বিষধর সাপ,
আপনাকে কালকে থেকে ভিডিও করে পাঠালো।
Indian practical cobra.
হুম
সাপটি খুবই পূর্ণবয়স্ক। ফোনটা আমার আট দিকে রাখুন।
একদম। হুম হুম।
হ্যাঁ, আপনার সোজা কথা বলিনি।
ছোট হয়ে গেছে।
ঝামনা ঝামনা করাই হচ্ছিল।
আমাদের পশ্চিমবাংলার
লাইট বন্ধ করুন বাবু, টর্চটা বন্ধ করুন, ওইটা তুলে রাখুন,
উপরের দিকটা জ্বেলে রাখতে বলছে।
টর্চগুলো বন্ধ করুন, উপরেটা জ্বলুক। টর্চটা দুদিকে জ্বেলে রেখেছেন কেন?
বন্ধ করো না, উপরে ল্যাম্প জ্বলবে।
অন্ধকার হয়ে গেলে জ্বলবে।
দেখি একটা একটা লাইট দেখি আমাকে। বাবু ধরুন তো, এইভাবে তুলে ধরবেন, এদিকে এইভাবে তুলে ধরবেন। কোনোটা দেখুন, সাপটি খুবই বিষধর সাপ, আমাদের ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা বলা হয়। সাপটি খুবই প্রাপ্তবয়স্ক সাপ। এর সঙ্গে আরেকটা আছে,
এখন একটা আছে,
প্রায় 6.5 ফুট লম্বা হবে।
তার মানে কালকে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। আমাকে ফোন করে, এটা ঘাটাল থানা, আমাদের শিলা রাজনগর। আমি ছিলাম ঘাটালে, সেধারে কুশপাতা ছিলাম। বাবু ফোন করলে বলছে বেলেঘাট দিয়ে এসো নাকি রসিকগঞ্জ। আমি রসিকগঞ্জ দিয়ে গেলে নৌকো পেরোতে দেরি হবে, আর অত লোক সাপ দেখলে চেঁচাবে না। লাইটটা মুখে টিপে রাখবে। বাবু এধার দিয়ে আসুন, বাবু এধার দিকে আসুন, পিছনে আসুন, পেছনটা নিয়ে আসুন। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না। বাবু লাইটটা তুলে ধরুন, লাইটটা দেন, আপনি আপনার মোবাইল ধরুন, ওই লাইটটা ধরুন তো, তুলে ধরুন বাবু, লাইটটা তুলে ধরুন তো বাবু, এভাবে তুলে ধরুন।
না না যায়নি, বিভৎস সাপ।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
ভিডিও কলটা করছি দেখ।
বিশেষ করে বর্ষাকাল, আপনাদের বন্যা এরিয়া, ব্লিচিং পাউডার কিনে নেবেন 500 গ্রাম, গুঁড়া ডাস্ট চুন কিনবেন 2 কিলো। চুনটা যেন কারেন্ট টাটকা হয়, প্যাকেট চুন। আচ্ছা, আদমি যুগে চুন হলে হবে না। 1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং দিবেন, 20-22 লিটার জল দিবেন, দুটো বালতি করে মগে করে গুলবেন, বাড়ির চার ধারে দেবেন। আর বাড়ির সামনে ওরকম ইট, টঞ্চি, আপনার ওই কী বলে টালি, কাঠ, এসব জায়গাগুলো ওরা পছন্দ করে।
টালি,
সাপের নাইটা বেড়ে হয়ে গেছে, খুবই বিষধর সাপ। বাড়ির মেঝেগুলো যে মুছে দেবেন, হাত লাগাবেন না, বাড়ির চার ধারে দিবেন। ওটা 28 দিন ছাড়া, গ্রীষ্মকালে 40 দিন। আর প্রত্যেকটা বিছানে 8টা করে, 8টা 10টা করে ল্যাপথলিন, যেখানে যা কাপড় চোপড় আছে ওইসব জায়গাগুলো ল্যাপথলিন দিয়ে রাখুন। সাপ সব সময় জিভ বাড়ায়, ওই গুঁড়া চুন বিচিংয়ের এতই ক্ষমতা, পেয়ে গেলে সঙ্গে সঙ্গে পালিয়ে যাবে। ছোটোখাটো সাপ, বিছা, পোকামাকড় মারা যাবে, সঙ্গে সঙ্গে মারা যাবে। চুনের বিচিংয়ের এত ক্ষমতা। কার্বন বাড়িতে দেবেন না, নিজের বিপদ নিজে ডেকে আনবেন। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়া না করিয়ে তার ব্লাড গেলিয়ে অ্যান্টিভেনম তৈরি হচ্ছে। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর এসে সাপটি আজ রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা শিলা রাজনগর, আমাদের ঘাটাল। বাবু আপনার ভিডিওটা বন্ধ করুন, আমি কথা বলছি, আপনি কী করছেন? ভিডিও কল করে লোকের লোকের সব কথা শোনাচ্ছেন। তাহলে আপনি করুন, ছেড়ে দিতে পারছেন।
ঠিক আছে, ঠিক
আপনি ভিডিও বন্ধ করুন, আপনি পরে শোনাবেন, আপনি বন্ধ করুন না ভিডিওটা।
আরে ফোনটা কার না,
বলার কিছু নেই। এবার উঠবে তো।
আরে ফোনটা বন্ধ।
ঘরের লোকের সাথে কথা বলছি।
আরে কি বলছিলেন বলুন, বলুন।
না না না, বলবো না, না না, আমি ভিডিও কথা বলছি, ও ওখানে কথা শোনাচ্ছে ঘরে।
আরে বলুন না কি বলছিলেন, বলুন বলুন না, এগুলো তো আমাদের শুনে রাখা দরকার আছে, আপনি বলুন।
বিশেষ করে বর্ষাকাল, গুঁড়া চুন বিচিংটা অবশ্যই 28 দিন ছাড়া ছাড়া দেন। 1 কেজি ডাস্ট চুনে 250 বিচিং, চুনটা যেন কারেন্ট টাটকা হয়। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন, কাপড় চুপড়, আলমারি, বই খাতা যেখানে যা আছে ল্যাপথলিনগুলো দিয়ে রাখবেন, সেটা নিচে ফিরে দেবেন। আর বাড়ির সামনে গজর রাখবেন।
আপনি একটু ফোনাটা তুলে একটাই করে দিন, একটা সুন্দর করে ফটো তুলবেন।
একটা ছবি তুলতে হবে আমাকে, সেটা আমি আমি বলবো ওটা।
হ্যাঁ সেইটাই, সেই ওইটাই
এখন ওই মেশিনটা দাও, ওইটা ধরুন,
অমনি একটা ছবি তুলবো আর একটা আপনাকে নিয়ে ফটো ছবি তুলবো, বুঝলেন?
এক মিনিট
বাবা রে,
তুলুন ছবিটা,
সাংঘাতিক।
দাঁড়ান
ঝুম করে টেনে তুলুন ছবিটা, টেনে বড় করে আমাকে সহ নেবেন।
না নিতে হবে না, কাট।
এই যে অত সাপের সামনে কাশবেন না আপনি,
হুম হুম হুম
ঝুম করে টেনে তুলুন
দাঁড়ান, এক মিনিট, এক মিনিট দেখি,
ছবিটা। পরিষ্কার হচ্ছে বাবু? লাইটটা একটু তুলুন, উপর দিকে তুলুন, আমাকে সহ নেন। হয়েছে?
এক মিনিট, এই লাইটটা বন্ধ করো।
লাইটটা টিপবেন না, অ্যাডজাস্ট করে দু চার কপি নেন না, আরও নেন, আরও নেন, আমাকে সহ নেবেন। হয়েছে? বেশি দেরি করা যাবে না।
দিবেটা কথা রে।
ওই তো দিয়ে
এটা কথা।
এই যে ঢাকা আছে, সবই আছে।
আমি ফোনটা তুলছি যখন একটা নেবেন। হ্যাঁ, এখানে
হুম।
বাবু টর্চ কেউ মারবেন না, টর্চটা বন্ধ করুন।
টক বন্ধ করুন, টক বন্ধ করুন।
সাপটা তুলুন এবার, তুলুন, ছবিটা তুলুন, ছবিটা তুলুন, ছবিটা টেনে তুলুন লম্বা দিকে, ফোনটা আট দিকে করে, ওধার থেকে, ওধার থেকে।
এইটা ভালো লাগছে, ভালো।
আমাদের চ্যানেল
তুলেছি তুলেছি।
এটা।
হুম, তুলুন। গর্জন দেখেছ?
হুম
সাপটি খুবই প্রাপ্তবয়স্ক সাপ, ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা, খুবই বিষধর। এই বন্যার জলে এসব সাপগুলো বাড়িতে থেকে বেরিয়ে ফেলেছে, তাই দেখে ফেলেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরের খবর দেওয়ার জন্য। আমি জাহাঙ্গীর মন্ডল সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এখন রাত্রি কটা বাজছে বাবু? ভালো করে ভিডিওটা ঘুরিয়ে ফেললাম, ওই মানুষগুলোকে একটু ঘুরিলাম, আপনার পিছনে
হুম
10:30।
এগুলো।
10:25।
10:25 বাজছে। মনে হচ্ছে এর সঙ্গে আরেকটা জোড়া আছে। কৈগাতি জাল, ঘন জালটা দিয়ে রাখবেন। ও মোটামুটি এরা রাত্রেবেলা খাবারের জন্য বেরিয়ে ফেলে, মাটির ভিতরে দিনের বেলা থাকে। আর এই গোবরো সাপ, খড়ি সাপ, এরা বিশেষ করে বাড়ির সামনাসামনি মানুষ যেখানে থাকে এরাই বসবাস করতে পছন্দ করে।
লিখে থাক।
এটা সবচেয়ে বেশি নেশা হচ্ছে ইঁদুরে। দেখেছেন ঘোড়ার খুরের মতো কেমন দাগ আছে
হুম
পিছন দিকটায়, কোনোটা দেখেছেন? কি হচ্ছে নিউরোটক্সিন। এ সাপে কামড়ালে মাথাটা ভারী হয়ে যাবে, রক্তের সেলগুলো জাম হয়ে যাবে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। আপনি ওঝাগুনের কাছে যাবেন, 100 টাইমটা কেটে নেবে, নিয়ে বলে পারলাম নি, হসপিটালে যাবেন বলে টাইম শেষ। ওই জন্যে সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপে কামড়ালে মানুষ মরে না। একটু লাইটটা মুখ থেকে সরান, একটু বেশি যায়। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মরে, প্রেশারটা বেড়ে যায়। অ্যাভেলেবেল অ্যান্টিভেনম হয়ে গেছে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে।
হ্যাঁ,
সাপটি যিনি প্রথম দেখেছিলেন কি?
খেলা করতে হবে, দোকান চাবি নাই।
এই বৌদি, এই বৌদি, এই বৌদি।
প্রথম কে দেখছিল সাপটা?
হ্যাঁ
এধার দিয়ে আসুন, এধার দিয়ে আসুন বাবু, একটু কাছে আসুন,
কিছু বলতে হবে তোমাকে।
আরে সাপ
একটু কাছে, ওই সামনেটা,
যাও, তুমি প্রথম সাপটা
হুম হুম।
আপনি এধারটাকে আসুন না।
সাপটা প্রথম কে দেখেছিল?
হ্যাঁ
যাও যাও, বলতে হবে তাদের।
আপনি সাপটি দেখেছিলেন যে বৌদিমণি, আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ললিতা দাস।
ললিতা।
দাস,
জায়গাটার নাম বলুন।
শিলারাজনগর।
আপনার বাড়ির সামনেই?
হ্যাঁ, না বাইরে, বাইরে দেখা গেছে।
বাড়ি থেকে বেরোচ্ছিল না ইটের টালি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখার পরে আমি সবাইকে ডাকলাম, তারপরে বললাম এবার ওই ফায়ার ব্রিগেড থেকে দুজন আসছিল, ওরা বললো যে, আমি বললাম বন দপ্তরে ফোন করতে, তারপরে বললো যে কালকে আমরা ফোন করেছিল নাকি আপনাকে, আপনি আসেননি।
বাইরে, বাড়ির সামনে সাপটি আপনি দেখেছিলেন? দেখার পরে? হুম, আচ্ছা, হুম। না, কালকে তো ফোন কেউ করেনি আমাকে।
হ্যাঁ
না করা
কালকেও একটা বেরিয়েছিল এখানে।
এইরকমই।
আপনাকে ভিডিও পাঠালাম না?
তারপরে আবার
ঝোড়ের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই তো ওখানটাই, রাস্তা ধারেই তো।
সাপটি খুবই পূর্ণবয়স্ক সাপ। দিদিভাই দেখেছেন, যাক মানুষের কৃপায় কোনো বিপদ হয়নি, তাই কামড়ায়নি, ঠিকই আছে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। যে সাপে কামড়িয়ে বললেই হবে, ওরা ব্লাডটা চেক করবে, অ্যান্টিভেনম পুশ করবে, ভয়ের কিছু কারণ নেই। সাপে কামড়ালে মানুষকে ভয় ভাবান্তিটা বেশি করে ফেলে। কর্তাকে কামড়ালে গিন্নিকে বলা যাবে না, কান্নাগোল শুরু করে দিয়ে পাড়া জুটে যাবে, আপনার মেমোরি কাজ করবেন, গাড়ি তুলতে তুলতে মারা যাবে, এরকম হয়েছে। ওই জন্যে বেশি গাজন না করে যখনই সাপে কামড়াবে সামনে যাকে পাবে নিয়ে হসপিটাল যাবেন, ভয়ের কিছু কারণ নেই। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ, এটাকে ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা বলা হয়। না, এটা বেড়ে হয়ে গেছে। বাবু জারটা দেন।
ডাক্তার তো ছেঁড়া হয়নি।
পরে পরে। ফোনটা বন্ধ করবেন।
এই না উঠ।
বাবু রোডটা রেডি রাখবেন।
হয়ে গেছে, আর কিছু
ফোনটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
ফোনটা বন্ধ করতে বিল্টু।
ভিডিও বন্ধ হবে না। আমি টিপু, রোডটা করে টিপু, রোডটা করে টিপু, মুখটাকে রোড রোড ঘুরিয়ে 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 ঘুরিয়ে। দাঁড়ান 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 দাঁড়ান। দাঁড়ান দাঁড়ান, হাত মারো।
বাইক দিয়ে এসেছিল ড্রাইভার আটা।
ঠাকুর কোথা রে?
আরে আছে, দাঁড়াও না।
তাদের কাছে আছে, তারা।
হুম।
রেডি ভাই হবে নি মনে হয় অবস্থা।
তাও হবে, ও তো প্যাঁট কেটে দাও তাহলেই হবে।
ঘুরছে আবার গোল হয়ে। ফস করছে আমার।
দাঁড়াও দাঁড়াও।
এদিকে গোল হয়ে ঘুরছে।
গোল হয়ে যাবে, দাঁড়া।
আবার দেখছি।
মাথাটা কোন দিকে আছে? লাগে টর্চটা একটু বার টিপবেন তো।
নিচে আছে, নিচে।
আজকে শুয়ে বার করে দিচ্ছে এর আগে।
বদমাশ দেখেছো? টিপো টিপো, রোডটাকে টিপো, রোডটা উল্টো টিপো, উল্টো।
মেয়ে খাপ।
ঘুরে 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 কাদাগুলো মাখায়, কোথাতে মাখালে রোডটা। দাঁড়া দাঁড়া দাঁড়া। দাঁড়া, পজিশনটা এসো।
দাঁড়া না, সত্যি অত আটু আটু করছিস বেরোবি?
নিচেটা একটু বসেছে আর একটু।
আমি যখন বলবো ঢাকাটা টুক করে দিয়ে দেবে, হ্যাঁ, দিয়ে টিপে দেবো। দাঁড়ান, এখন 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 এখন
বুঝলি গোপী, সাপটাকে মারতে পারতেন পজিশন ছিল।
এই ওই রেগে গেলে এখন ছুটা তো সব কেমন মাথা খারাপ করে দিতে না, রাগ দেখছো?
ভয়ে ছুটি পালিয়ে যেত।
এত সহজে মারা যেত না। তাই আসতে বারণ করেছিলি।
গরম হচ্ছে ওকে।
ধরুন, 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 এদিকে ধরুন, আমাকে রোডে আমি ডান হাতে করবো।
উঠো,
দাঁড়া দাঁড়া, বসবেন না, বসবেন না।
তেলের গাড়ির তেলের খরচা দিবি।
এইভাবে ধরবেন, টুক করে সমান করে দিবেন, শুধু টিপে ধরবেন, সেরকম ভাবে নেন।
চলো এই সাইড দিকে। এটা কত সিনিয়র আমার।
বাবু লাইটটা একটু সাইড থেকে দেখাবেন, আসুন টর্চটা। ওকে বাবু, পেছিয়ে পেছিয়ে যান, আপনি পেছিয়ে যান, পেছিয়ে যান, পেছিয়ে যান। ওকে ওকে, ওটা বার করার সঙ্গে সঙ্গে দেবে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওকে একটু ইয়ে হতে দে,
শান্তিতে দে, রেগে।
রাগ আছে তো, যতক্ষণ না পাকটা খাচ্ছে ততক্ষণ ভালো হবে।
রেডি। হাতটা তুলে রাখো, হাতটা তুলে রাখো, টুক করে নিন।
হাত
খুলছে না, একটু একটু
শান্ত হয়ে গেলেই হবে।
মুখটা এধার থেকে লাইটটা মারো তো, এদিকে লাইট, লাইটটা এধারে লেসো, এধার থেকে লাইটটা, মুখটা নিচে আছে তো? ওকে, দাঁড়ান দাঁড়ান, বাবুটা সরে দাঁড়ান, হ্যাঁ ঠিক আছে, দাঁড়া
এবার হবে,
দাঁড়া হবে না।
দাঁড়া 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 দাঁড়া, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
এবার হয়ে যাবে।
মুখ চাপে দিচ্ছে। হ্যাঁ, ইয়ে বাপ রে, কামড়িয়ে দিচ্ছে একবারে। হ্যাঁ,
একটু বেরোবার চেষ্টা করবি।
ওই মেশিনটা দাও,
হ্যাঁ,
বাপ
এদের রাগ
বিশাল একটাই করে দিচ্ছে।
বস। তোকে তো ভালো করে ঢুকিয়ে দিচ্ছি, তোর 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 করছিস কেন তুই?
সঙ্গে যে আছে একটা আর একটা
হুম, লড়াই।
এটা মেয়ে।
কিন্তু চট করে বুঝতেই পারবে না, কালারটা এমন ঢামনা সাদা মতো, যেমন সাদা ঢামনা হয় সেরকম কালার।
ওই না মুখটা তুলবে, ওখানে রেগে আছে, যতক্ষণ না
হ্যাঁ,
হুম
শান্ত হয় ততক্ষণ কিছু করা যাবে না।
কালারটা বোঝা যায়নি এমন টাইপের কালারটা, মনে হচ্ছে যেমন ঢামনা।
হুম।
ফোনাটা তুলতে তাও বোঝা যাবে।
যা তুই কিছু করবি না।
রেডি, দেখা দাও।
ধূপ ধূপ দিয়ে সাদা করে দেবে।
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি। সাপটা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ঘাটাল শিলা রাজনগর, পশ্চিম মেদিনীপুর। খুবই বিষধর সাপ। এখন 10:30 রাত বাজছে। আমাকে ফোন করে বন দপ্তরে এসে সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি আমি জাহাঙ্গীর মন্ডল। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরের খবর দেওয়ার জন্য। বন্যা কবলিত, এখন পানিটা কমে গেছে।
যা যা।
আবার ধূপ দেন।
ওই দোকানটা 500 টাকা দে।
আপনার নাম
এই কেন শোনা।
এই গোপি বল গাড়ি আনতে হবে, গাড়ি আনতে হবে এখানে।
বাবু? আপনার নাম? জোরে বলুন, জোরে বলুন। নাম বলতে অসুবিধা কি?
বল না, বলবি তো নাম বলবি, তার তুই কি বলতে ভয় লাগছে?
বাবু আপনার নাম বলুন, আপনার চেনা চেনা লাগছে।
আমার নাম সুশীল মাঝি, শিলারায়নগরের বাড়ি।
সুশীল মাঝি। বলুন,
আর কি বলবো?
আমরা বাড়িতে গিয়েছিলাম মনে হচ্ছে কিছুদিন আগে
হ্যাঁ হ্যাঁ
বন্যার সময়।
হ্যাঁ, বন্যার সময় এই সাপটা পালিয়ে গেল।
মেশিন ডিস্টার্ব হয়ে গিয়েছিল আপনারটা।
সে বুঝতে পেরেছি মেশিন ডিস্টার্ব ছিল,
পরে বেলেঘাটও মেশিন স্লিপ করছে। আমি আশিস বরণ মুখার্জিকে বলেছি মেশিন দেন, মেশিন দেয়নি। আবার অন্য জায়গা থেকে একটা মেশিন জোগাড় করে কাজ করছি, সেই মেশিনটা আছে, কোনো কাজ করে না।
কাজ করানি।
কোন ক্লাসে পড়ছো? কী নাম তোমার?
বলো, কোন ক্লাসে পড়ছো তুমি?
এটা আপনার দোকান? আপনার নাম?
বিশ্বজিৎ দাস।
সকলকে অসংখ্য ধন্যবাদ। দাদা ছবিটা একটু আমাকে।